আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় দাখিল দুই হাজার পঁচিশ পরীক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা পরীক্ষা খারাপ হয়েছে, তোমরা খাতা পুনর্নিরীক্ষণের জন্য আবেদন করেছো, সেই আবেদনের রেজাল্ট কবে দিবে এবং রেজাল্ট দেওয়ার সম্পূর্ণ সঠিক নিয়মটি আজকে তোমাদেরকে জানিয়ে দেবে এবং কখন ফলাফল দিবে সেই বিষয়গুলো আজকে ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব। যেহেতু এটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে। তো কবে দিবে পরীক্ষা খাতা পুনর্নিরীক্ষণ ফলাফল? আগামীকাল রোববার, আগামীকাল রোববার দশ তারিখ ফলাফল পুনর্নিরীক্ষণের ফলাফল দিয়ে দিবে। তো সেই ফলাফলটি তোমরা কিভাবে লাভ করবে বা কিভাবে ফলাফলটি তোমরা জানতে পারবে সে বিষয়টিও আমরা তোমাদেরকে জানিয়ে দিব। তো ফলাফল জানার জন্য তোমাদের দুটি পদ্ধতি রয়েছে। একটি হচ্ছে তোমরা যখন আবেদন করেছিলে খাতা পুনঃ যে যে খাতা পুনঃ নিরীক্ষণের জন্য, তখন তোমরা যে নাম্বারটি দিয়েছিলে মোবাইল নাম্বারটি, সেই মোবাইল নাম্বারে তোমাদের মেসেজ চলে আসবে। যদি পরিবর্তন হয় তাহলেও মেসেজ আসবে, পরিবর্তন না হলেও মেসেজ আসবে। অর্থাৎ তোমাদেরকে মেসেজ দিয়ে জানিয়ে দেওয়া হবে তোমাদের যে রেজাল্টটি পরিবর্তন হয়েছে, অথবা মেসেজ দিয়ে জানিয়ে দেওয়া হবে তোমাদের মেসেজটি পরিবর্তন হয়নি, যেভাবে আছে সেটি থাকবে। এবং তোমাদের আরেকটি পদ্ধতি রয়েছে, সেটা হচ্ছে মাদ্রাসা শিক্ষা বোর্ডের যে ওয়েবসাইটটি রয়েছে সেখানেও তারা ফলাফল প্রকাশ করবে। তো ফলাফল নিয়ে আমরা আগামীকালকে যখন দিবে তোমাদের জন্য আরও একটি ভিডিও দিব, যেটি থেকে তোমরা সম্পূর্ণভাবে বিষয়টি তোমরা জানবে। এই দুটি পদ্ধতির বাইরে আর কোনো পদ্ধতি নেই। অর্থাৎ তোমরা যে মোবাইল নাম্বারটি দিয়েছিলে আবেদনের সময় সেটিতে তোমাদের মেসেজ আসবে, অথবা যদি মেসেজ না আসে তাহলে যে মাদ্রাসা শিক্ষা বোর্ডের B M E B dot gov B D এই ঠিকানা তোমরা যে সেখানে তারা মেসেজ দিবে এবং সেখানে তারা ফলাফল দিবে। সেখানে তোমাদের যে খাতার রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে তার ফলাফলটি জানতে পারবে। তো এটি হচ্ছে মোটামুটি আজকের ভিডিও।